শরীয়তের পরিভাষায় কেয়ামত বলা হয় ওই দিনকে যেই দিন সৃষ্টিকুলের সবকিছু ধ্বংস হয়ে যাবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবাইকে ফিরে যেতে হবে, তাকেই বলা হয় কেয়ামত। কেয়ামত সম্পর্কে চারটা আকীদা, চারটা বিশ্বাস আমাদের রাখতে হবে। কয়টা? চারটা। সবগুলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন। এক নাম্বার, সবকিছু ধ্বংস হবে। কি হবে? আল্লাহ এই কথা কোরআনুল কারীমে বলছেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু লাহুল হুকমু ওয়া ইলাইহি লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। বলে আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত সম্পর্কে বলেন, কিয়ামত সম্পর্কে চারটা আকীদা, চারটা বিশ্বাস আমাদের রাখতে হবে। এর মধ্যে এক নম্বর হলো আল্লাহ বলেন কুল্লু শাইইন, প্রত্যেক জিনিস, প্রত্যেক সৃষ্টি হালিকুন ধ্বংস হয়ে যাবে। ও দুনিয়ার মুসলমান, শুধুমাত্র একজন ব্যতিরেকে আল্লাহর সত্তা ব্যতীত দুনিয়াতে যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা বলে? এক নম্বর, দুনিয়ার জমিনে যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। দুই নাম্বার আল্লাহ বলতেছেন গোলাম, দুই নাম্বার হলো সব কিছু ধ্বংস হওয়ার পরে আবার পুনরুত্থান হবে, আবার আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করবেন। আল্লাহ বলেন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন গোলামেরা শোনো, ভালো করে শোনো, ভালো করে শোনো। আমার আল্লাহ বলেন গোলামেরা, এক নম্বর হলো দুনিয়ার জমিনে যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। আর দুই নম্বর হলো দুই নম্বর হলো ধ্বংস হওয়ার পরে আমি আল্লাহ আবার তোমাদেরকে পুনরায় জীবিত করে উঠাবো। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন এক নম্বর তোমরা ধ্বংস হয়ে যাবে, তোমাদের কোনো অস্তিত্ব থাকবে না। এক সময় তোমাদের অস্তিত্ব ছিল না, আবার আমি আল্লাহ অস্তিত্বে নিয়ে এসেছি, আবার আমি আল্লাহ তোমাদেরকে আবার আগের মতো করে হাসরের ময়দানে উঠাবো। আমরা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে কবরে চলে যাই, মানুষ যখন কবরস্থানে মাটি দেয় তখন দোয়া করে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, গোলাম রে, মিনহা খালাকনাকুম, আমি তো এই থেকেই তোকে সৃষ্টি করেছি। ওয়াফিহা নুঈদুকুম, আবার তোকে এর ভিতরে ঢুকায় রাখতেছি। রে আমার গোলাম, মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি আল্লাহ আবার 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 তোকে আবার তোকে এখান থেকে উঠাবো, বের করবো। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান, তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নম্বর তোমরা ধ্বংস হয়ে যাবে, দুই নম্বর আবার উঠবে, ওঠার পরে তিন নম্বর হিসাব কিতাব হবে। কি হবে? হিসাব হবে। কি হিসাব বলেন? ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলামেরা শোনো, আমি আল্লাহ আবার জীবিত করার পরে তোমাদের কাছে হিসাব নিকাশ তোমাদের কাছ থেকে আমি বুঝায়া নেব। এ হলো তিন নম্বর। চার নম্বর আল্লাহ বলেন, গোলাম, হিসাব কিতাব নেওয়ার পরে ফয়সালা হবে। কি ফয়সালা? কয় যারা সৌভাগ্যবান তাদের জন্য আমি আল্লাহ জান্নাত রেডি করে রেখেছি। সুবহানাল্লাহ। তারা সেখানে চিরদিন থাকবে। আর যারা দুর্ভাগা কপাল পোড়া তাদের ফয়সালা হবে জাহান্নাম, আর সেখানে তারা চিৎকার করতে থাকবে, নাউজুবিল্লাহ। কিয়ামত সম্পর্কে আকীদা কয়টা বলছি? এক নম্বর সবকিছু ধ্বংস হয়ে যাবে, দুই নম্বর ধ্বংস হওয়ার পরে আবার পুনরুত্থান হবে, তিন নম্বর পুনরুত্থান হওয়ার পরে হিসাব কিতাব হবে, চার নম্বর হিসাব কিতাব হওয়ার পরে কারো জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে, আবার কারো জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। দুনিয়ার মুসলমান, তো আল্লাহ বলতেছেন কিয়ামত হবে, এটা অবশ্যই হবে। তো কিয়ামত এর বিষয়ে আমরা চারটা আকীদা পাইলাম। দুনিয়ার মুসলমান, কিয়ামত আসবেই, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সাআতা লাআতিয়াতুল লা রাইবা ফিহা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। আল্লাহ ইন্নাস সাআতা লাআতিয়াতুন লা রাইবা ফিহা, নিশ্চয়ই কিয়ামত আসবে। কিন্তু আল্লাহ বলতেছেন ওয়ালাকিন্না আকসারান নাস, কিন্তু অধিকাংশ মানুষ দুনিয়ার জমিনে এমন আসে যে কিয়ামত যে হবে তারা এটা অস্বীকার করে। কিয়ামত হবে এটা কিছু মানুষ সমাজে আছে, তারা কি করে? وقال الذين كفروا لا تأتينا الساعة قل بلى وربي لتأتينكم। কাফেররা বলল, وقال الذين كفروا, কাফেররা বলল, লা তা'তিনা الساعة, যে আমাদের উপরে কিয়ামত আসবে না। আল্লাহর নবী বলেন কুল বালা ওয়া রাব্বি লাতাতিয়ান্নাকুম, আমার পালনকর্তার শপথ অবশ্যই কিয়ামত কিয়ামত সংঘটিত হবে। বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তো কিয়ামত কখন হবে এর কোন সময় নির্ধারণ আল্লাহ পাক রব্বুল আলামিন করেন নাই। কখন কিয়ামত হবে আল্লাহ তারিখ কেন জানায় না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাস সাআতা আতিয়াতুন নাকাদু ফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নিশ্চয়ই কিয়ামত আসবে, কিন্তু কিয়ামতের সময় আমি আল্লাহ গোপন রাখতে চাই কেন? তাই প্রত্যেক মানুষ যেন তাদের কৃতকর্ম অনুযায়ী তারা ফল লাভ করতে পারে। কারণ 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 কি জানো? আমরা যখন মাদ্রাসায় পড়ালেখা করেছি, আমার এক ওস্তাদ বলতেন, বিশ পারা মুখস্থ করেছো, আমি কখন কোন জায়গা থেকে পড়া ধরবো কোনো সময় নির্ধারণ নাই। এই কথা যখন ওস্তাদ বলেছে, অন্তরের মধ্যে একটা ভয় ছিল, কখন জানি কোন জায়গা থেকে পড়া ধরে কোনো গ্যারান্টি নাই। এই জন্য তেলাওয়াত বাড়ায় দিতে হবে, সবগুলো পড়া ঠিক মতো মুখস্থ রাখা লাগবে, ঠিক না? কিন্তু ওস্তাদ যদি বলতেন যে এখন এপ্রিল মাস চলে, মে মাসের দশ তারিখে পরীক্ষা নেব তোমার, তখন আমি কিন্তু হেলায় হেলায় খেলায় খেলায় কিছুদিন পার করব। পরীক্ষার সময় যখন আসবে হয়তো বা এক সপ্তাহ আগে থেকে পড়া শুরু করবো, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা এই জায়গায় বলছেন, শুধু বোঝানোর জন্য এটা বললাম। আল্লাহ বলতেছেন, গোলাম, আমি আল্লাহ যদি কিয়ামতের তারিখ নির্ধারণ করে দিতাম, তোমরা কেউ আমি আল্লাহকে ডাকতা না, আমি আল্লাহর ইবাদত ঠিক মতো করতা না। কিয়ামত যখন সময় হবে এটা যদি তোমরা জানতে পারতা, মৃত্যু কখন হবে তোমরা যদি জানতে পারতা, পরকাল কখন হবে তোমরা যদি জানতে পারতা, কবরে কখন তুমি যাইবা তুমি যদি জানতে পারতা, কিছুদিন আগে তওবা করে ভালো হয়ে যাইতা, আমি আল্লাহ পরীক্ষা করতে পারতাম না, ঠিক কিনা বলে?
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কিয়ামত কখন হবে এটা আমরা জানি না। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয় কিয়ামতের জ্ঞান কিয়ামত কবে হবে এই জ্ঞান একমাত্র কেবলমাত্র আমার আল্লাহর কাছে আছে। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম এবার আসেন, কিয়ামত হবে এটা জানলাম, কিয়ামত কখন হবে সেটা জানি না, এই জ্ঞান কার কাছে? তারিখ সময় নির্ধারণ আল্লাহ করেন নাই, কেন এটাও জানলাম। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে কিয়ামতের কিছু আলামত আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। কেন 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 আল্লাহ বলেন, ওরে গোলাম, আমি কিছু আলামত দিলাম যাতে করে আলামত গুলো দেখে দেখে তোমরা তাকওয়াবান হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো, মুমিন হতে পারো, আমি আল্লাহর গোলাম হতে পারো। এই জন্য আমি আল্লাহ কিয়ামতের কিছু আলামত নবীর মাধ্যমে তোমাদেরকে জানায়া দিলাম। কিয়ামত এর আলামত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খেয়াল করেন, কিয়ামতের আলামত হলো তিন প্রকার। কয় প্রকার? এক নাম্বার হলো আলামতে বাইদা, যেই আলামতগুলো প্রকাশ হয়ে গেছে, যেমন বিশ্ব নবী, দয়ার নবী, মার নবী দুনিয়াতে আগমন করেছেন। দুনিয়াতে যখন আগমন করেছেন এটাও হলো কিয়ামতের আলামত, কারণ শেষ নবীর আগমন দুনিয়ার জমিনে হয়ে গেছে। সুবহানাল্লাহ। এরপরে দুনিয়ার মুসলমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব, এটাও একটা কিয়ামতের আলামত। দুনিয়ার মুসলমান এরকম অনেক অনেক কিয়ামতের আলামত, আলামতে বাইদা যেগুলো প্রকাশিত হয়ে গেছে। দুই নাম্বার, দুই নাম্বার হলো আলামতে মুতাওয়াসসিতা, যে কিছু আলামত নিদর্শন প্রকাশ হয়েছে কিন্তু এখনো শেষ হয় নাই। দুই নাম্বার হলো আলামতে মুতাওয়াসসিতা, যে আলামত গুলো প্রকাশিত হয়েছে কিন্তু এখনো কি হয় নাই, শেষ হয় নাই। এর মধ্যে খেয়াল করেন, এক নাম্বার আল্লাহ নবী, বিশ্ব নবী, দয়ার নবী, মায়ের নবী বলেন, আলামতে আলামতে মুতাওয়াসসিতার এক নাম্বার হলো মূর্খতার সয়লাব হবে, ইলম উঠে যাবে, ইলম উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। এক নাম্বার মূর্খতা, মূর্খতা সমাজের মধ্যে বেড়ে যাবে, আর ইলম জ্ঞান, কোরআনের যে ইলম, এই ইলম আল্লাহ তাআলা উঠায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা অন্তর থেকে ইলমকে একেবারে উঠিয়ে দিবেন না। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তো ইলম কিভাবে উঠে যাবে? আল্লাহর নবী বলেন, সাহাবীরা শোনো, আলেম আলেম আলেমদের মৃত্যুর মাধ্যমে আল্লাহ তাআলা ইলমকে উঠায়া নেবে। আলেমদের মৃত্যুর মাধ্যমে আল্লাহ কি করবেন? ইলমকে উঠায়া নেবেন। এজন্য খেয়াল করবেন, শামসুল হক ফরিদপুরি চলে গেছেন, কিয়ামত পর্যন্ত আর একজন শামসুল হক ফরিদপুরি আসবে। আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি চলে গেছেন, আহমদ শফির মতো আর একজন পৃথিবীতে আর আসবে। দুনিয়ার মুসলমান আল্লামা সাইদি চলে গেছে, তার মতো আর একজন পৃথিবীতে আসবে। দুনিয়ার মুসলমান, এই কথাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলেমদের মৃত্যুর মাধ্যমে দুনিয়ার জমিন থেকে এলেম উঠে যাবে, আর মূর্খ মানুষগুলো নেতৃত্বের জায়গায় বসে যাবে। সমাজের মানুষগুলো তাদের কাছে গিয়ে আজ কিছু জানতে চাইবে, তারা উত্তর দেবে, ফতোয়া দেবে, কিন্তু তারা নিজেরাও গোমরা, সমাজের মানুষগুলো গোমরা হয়ে যাবে। ঠিক কি না বলেন? আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা হাদিস বললাম, দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে খেয়াল করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যোগ্য লোকগুলোর নেতৃত্ব দেবে অযোগ্য লোকেরা, শিক্ষিত লোকের নেতৃত্ব দেবে মূর্খ লোকেরা। এটা হলো কিয়ামতের এক নম্বরের আলামত। এটা এখন হচ্ছে কিনা বলেন? শিক্ষিত লোকের কদর সমাজে থাকবে না, মূর্খ লোকের মূল্যায়ন বেশি থাকবে। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য এটা একটা কিয়ামতের আলামত। এখান থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের আগাম জীবন সুন্দর করার দরকার আছে না নাই? তো এক নম্বর মূর্খতা এমন ভাবে বেড়ে যাবে এবং এলেমকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদের মৃত্যুর মাধ্যমে এলেমকে উঠিয়ে নিয়ে যাবেন। এখন এই জন্য আপনারা লক্ষ্য করে দেখবেন, আমরা আমরা মানুষ যারা আছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দোস্ত হাবিবকে বললেন যে দুনিয়ার মানুষগুলো ওই অশিক্ষিত মূর্খ লোকগুলোকে নেতৃত্বের জায়গায় বসায়া তাদের কাছে গিয়ে ফতোয়া জিজ্ঞাসা করবে, তারা ফতোয়া দিবে, নিজেরা না জেনে ফতোয়া দিবে, আর মানুষ সেগুলোকে গ্রহণ করবে। ঠিক কিনা বলে? আজকে আমরা যে যত বড় সেলিব্রিটি, আমরা তাদেরকে তত বড় আলেম মনে করি। কথা বলেন না কেন? এই আমাদের নাম আসলে আমি বলি না, এরপরও বলছি, আমাদের লেভেলের একজন বক্তা আছেন বাংলাদেশে, একে কেউ বলেন পুষ্পা হুজুর, আবরারুল হক আসিফ। যুবকেরা তো তার পাগল, যুবকেরা কি পাগল। ওই দিন একটা বক্তব্যের মধ্যে বলতেছে, মেয়েদেরকে সামনে নিয়ে বয়ান করে, মহিলারা বেপর্দা, এদের সামনে নিয়ে বয়ান করতেছে আর বলতেছে যে একজন মেয়েকে দেখে যদি তুমি অন্তরে প্রশান্তি পাও তো বাস আলহামদুলিল্লাহ। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কত বড় শয়তান হলে এরকম কথা বলতে পারে। সেলিব্রিটি হয়ে গেছে, সিনেমার নাম মুখস্থ, কোন সিনেমার ডাইরেক্টরকে, প্রযোজককে, পরিচালককে সব মুখস্থ। যেরকম সুবহানাল্লাহ। এবং এদের মাহফিলে হাজার হাজার মানুষ, যুবকেরা দৌড়ায়, কারণ প্রেম বিষয়ে কথা বলে, কেমনে প্রেম হবে, আহা কত রকমের যে আলোচনা শুনলেই লজ্জিত হয়ে আমি যে একজন আলেম হয়ে সে এই কিভাবে এই কথাগুলো জাতির সামনে বলে, ওর কি লজ্জা লাগে? বয়ান করতেছে। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা সকলেই কম বেশি বুঝেন যে আপনি একটা ছবি ছাড়লে কমেন্ট করলে তো বুঝেন, লাইক দিলে তো বুঝেন যে আসলে মানুষ আমাকে পছন্দ করলো না পছন্দ করলো না, কি বলেন? আপনি একটা বক্তব্য যখন আপনি আপনার আইডিতে ছাড়লেন তখন মানুষ নিজে কিন্তু মন্তব্য করে যে ভাই ভাই খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ হুজুর বয়ানটা খুব ভালো লাগছে। আমি দেখলাম যে লাইক যারা করছে এক লক্ষ মানুষ লাইক দিছে, কয় লক্ষ? এর মধ্যে এক লক্ষের মধ্যে মনে করেন যে হা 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 মানে তুচ্ছ তাচ্ছিল্য কইরা এটা দিছে হলো পঁচানব্বই হাজার। কত হাজার? মানে পঁচানব্বই হাজার লোক ওরে অপছন্দ করছে আর পাঁচ হাজার লোক ওরে পছন্দ করছে। কুলাঙ্গার এরপর এই বক্তব্য আবার দেয়, ওর শরম নাই, লজ্জা নাই, যার হায়া নাই, শরম নাই, লজ্জা নাই, ওর ঈমান নাই। কেমনি বলে? আমার তো মাথায় ধরে। আমাদের সমাজের কিছু নেতা আছে, নেতা এরা দেখবেন বক্তব্য দেয় যখন, দেখবেন যে শয়তানও মিসকি মিসকি হাসে। কথা বলেন ঠিক যে শয়তান তোর দেখে লজ্জা পায় যে এই কথা কয় কেন? আছে না নাই? মানুষ মন্তব্য করতেছে পাঁচ হাজার পাঁচ হাজার লোক মন্তব্যের মধ্যে সাড়ে চার হাজার ওর বিরুদ্ধে, এরপরে ওই কথা এসে বলে ওই বলে আছে না? আল্লাহ তাআলা এ জাতীয় মানুষদেরকে বুঝ দান করেন, জোরে বলেন আমিন। আর এটা কিয়ামতের আলামত যে মানুষ নিজেরা মূর্খ লোকের কাছে যাবে। আমরাই তো তার কারণ, আমরাই তার কারণ। আমরা যদি দাওয়াত না দিতাম, আজকে আট ইঞ্চি বক্তা, ছয় ইঞ্চি বক্তা, মহিলা থেকে পুরুষ বক্তা আছে না নাই? আর এদের মাহফিলে মানুষ কম না বেশি? আরে ভাই, এমনও বক্তা বাংলাদেশে আছে। আমি তো ওই দিন সকালবেলা একদিন চান্দুরা থেকে আসতেছিলাম, তো দেখলাম এই যে রাস্তায় যে আপনারা যখন গার্মেন্টসে যান তখন দেখবেন রাস্তার পাশে কিছু ভিক্ষুক ভিক্ষা করে না, আছে নি? আরে ভাই, এই বলি ভদ্র এই জায়গায় দেখলাম যে এত সুন্দর কণ্ঠ, আমার কণ্ঠ ওর কাছে ফেল, এত সুন্দর কণ্ঠ। দেখবেন কবে জানি এরাও না নিয়ে স্টেজে উঠে বক্তা বানায় দেয়। বলেন ঠিক না? আগে করতো ভিক্ষা। তোফাজ্জল হোসেন ভৈরবী মারা গেছে, আল্লাহ জান্নাতবাসী করেন। এই তোফাজ্জল হোসেন ভৈরবী রামপুরা ব্রিজে এক সময় টাকা কালেকশন করত, এই রামপুরা টেলিভিশন সেন্টারে নিয়ে যাও, কণ্ঠ ভালো, কণ্ঠ ভালো, স্টুডিওতে বসে বয়ান করে ইউটিউবে ছাড়ছে, মানুষের কাছে ভালো লাগছে, মানুষ দাওয়াত দেওয়া শুরু করছে। এগুলো সব হলো কিয়ামতের আলামত। আসেন এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলামতে মুতাওয়াসসিতা, যেগুলো প্রকাশিত হয়েছে কিন্তু শেষ হয় নাই। দুই নাম্বার, সমাজে অশ্লীলতা বাড়বে। কি বাড়বে? এবার আসেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আলামতের মাঝে আবু হুরায়রা থেকে হাদিস বর্ণনা, দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর নবী বলতেছেন সমাজের মধ্যে কৃপণতা বাড়বে। কি বাড়বে? মানুষের সম্পদ থাকবে কিন্তু কৃপণ হবে, সম্পদ হাত থেকে ছাড়তে যাবে না। দুই নম্বর অশ্লীলতা বাড়বে। তিন নম্বরে আমানতদার মানুষটাকে খেয়ানতকারী বলা হবে, আর খেয়ানতকারী মানুষটাকে আমানতদার বলা হবে। চরিত্রহীন মানুষটাকে মানুষ বলবে, আহা অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। কথা ঠিক কিনা বলে? আল্লাহর নবী বলতেছেন, যার কাছে আমানত রাখা হয়, আমানত রক্ষা করে না, খেয়ানত করে, দুনিয়ার মুসলমান সেই মানুষটাকে বলবে ভালো আমানতদার। আর যেই মানুষটা খেয়ানত করে না, খেয়ানত করে না, দুনিয়ার মুসলমান তাকে বানায় দেওয়া হবে খেয়ানতকারী। যে অপরাধ করবে তাকে নির্দোষ বানায় দেওয়া হবে, আর যে অপরাধ করবে না তাকে দোষী বানানো হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। দুনিয়ার মুসলমান, এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কাপড় এমন কাপড় সমাজের নারীরা পরিধান করবে যে তারা কাপড় পরার পরেও যেন মনে হয় উলঙ্গ আছে। নাউজুবিল্লাহ। এমন পোশাক মনে হয় এখনো আমাদের দেশে আসে নাই। এই যমুনা টেলিভিশনের একটা নিউজ দেখলাম সকালবেলা, গতকালকের ঘটনা। এক মহিলা হয়তো বা খারাপ ছোট পোশাক পরে রাস্তায় হাঁটতেছে, একজন মুরব্বী চাচা দাড়ি পাকা লোক তাকে জিজ্ঞাসা করছে, এই মেয়ে তোমার বাসা কোথায়? দেখেন মেয়ে মানুষ উত্তর দিচ্ছে, আমার বাসা কোথায় আপনি জেনে কি করবেন? আমার বাসা কোথায় আপনি জেনে কি করবেন? কয় তোমার তো পোশাক ভালো না, তুমি এই পোশাক পরে রাস্তাঘাটে বের হয়েছো, মানুষ কি শিখবে? এখন তিনি লাইভ দিচ্ছেন যে আপনি আমার পোশাকের বিষয়ে কথা বললেন কেন? পোশাক আমার স্বাধীনতা, পোশাক আমার কি? তুমি যখন ধর্ষণ হইবা, ধর্ষণ হওয়া তোমার স্বাধীনতা। কথা বলেন না কেন? ও ল্যাংটা হয়ে রাস্তায় যায়, ধর্ষণ হইলে তখন আমার বিচার, আমার আমি বিচার চাই, আছে না নাই? তুমি ধর্ষণ হওয়ার পিছনে তুমি দায়ী।
এই জন্য আমি একটা ঘটনা মাঝে মধ্যে বলতাম, এক মহিলা, এক মেয়ে যুবতী নারী বিচারকের কাছে গেছেন, বিচারকের কাছে গেছেন যে বিচারক আমার বিচার করেন, অমুক এলাকার অমুকের ছেলে আমার সঙ্গে জেনা করেছে, আমাকে ধর্ষণ করেছে, আমার সঙ্গে কি করেছে, জেনা করেছে। ঠিক আছে, জেনা যখন করছে সৈন্য দিয়ে ওরে নিয়ে আসছে। খুব খেয়াল করে শোনেন, ওরে নিয়ে আসার পরে এবার ওই যুবকের চেহারার দিকে তাকায় দেখে বাতাসে দুলে, বাতাসে কিছু পোলাপান আছে না হিরোইন গাঞ্জা খাইয়া তোয়াল গেছে ঢুকে গালের ভিতরে আছে রে, এ বাতাসে ডুলে। এখন ওরে দিকে বিশ্বাসই হয় না যে এই ছেলে জোর করে ওর সাথে ওই কাজ করছে। এবার বলতেছে এই তুই বলে ওর সাথে জেনা করছে। কয় যে স্যার জেনা কি, জেনা? এখন মেয়েকে বলছে তুমি কার নাম বিচার দিলা, ও তো জেনাই ছিল না। তখন স্যার ওরে ভালো করে ধরেন, ও ন্যাকামো করতেছে, ওরে ভালো করে ধরেন, মারধর করেন তাহলেই হবে। এবার বিচারক বলতেছে এই যুবক তুই কোরআন শরীফ নিয়ে শপথ করে বল, আল্লাহর নামের কসম করে বল, তুই জেনা করছো না করো নাই। তো যে যে কোরআন শরীফ নিয়ে বলতেছি আমি ও কাম করিনি। এখন মেয়েকে বলতে তুমি কি কসম করতে পারবা? কয় যে আমার পাঁচটা কোরআন শরীফ দেন, আমি কোরআন শরীফ নিয়ে বলবো ও আমার সাথে ওই কাজ করছে। এখন বলতে সাক্ষী লাগবে। কয় এটা কি করো, ওই আমার কি সাক্ষী আছে? ওই কাজের কি আসলে সাক্ষী থাকে? সাক্ষী নাই। সাক্ষী যখন নাই এখন বিচার করবে কিভাবে? টেনশনে পড়ে গেছে। এবার বলতেছে তোমরা এখানে দাঁড়াও। বিচারক ছিলেন বুজুর্গ আল্লাহওয়ালা মানুষ। এবার ওই মানুষ আল্লাহওয়ালা বুজুর্গ নামাজে দাঁড়ায় গেছে। নামাজ পড়ছেন, নামাজ পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ মাথায় একটা বুদ্ধি দিয়ে দিছে। এবার আইসা চকচকা পরিষ্কার নতুন একটা পাঁচ টাকার নোট এই মেয়ের হাতে দিছেন।